Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে চলে আসছে পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজানের রহমতের দিন শেষ হয়ে মাগফিরাতের দিন শেষ হয়ে যাচ্ছে, তারপরে আমাদের কাছে চলে আসবে নাজাতের 10 দিন। এই নাজাতের 10 দিনের মধ্যে একটি মহা সম্মানিত রাত্র আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 20 রোজা থেকে শুরু করে তোমরা বেজর রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করো। দর্শক, এই কদরের নামাজটি কিভাবে পড়ব, কদরের রাত্রের মধ্যে আমরা কি ইবাদত বন্দেগী করব, কদর রাতের মধ্যে আমরা কিভাবে এই রাত্রটাকে আমরা কাটিয়ে দিব, কেমন লাইল করব, এটা আমরা অনেকেই জানি না। দর্শক, আজকে ওই সমস্ত মানুষদের প্রশ্নের জবাবে আজকে আমরা লাইলাতুল কদরের রাতের মধ্যে আপনারা মসজিদের মধ্যে, মা বোনেরা ঘরের মধ্যে কিভাবে কদরের নামাজটি আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি আমার কলিজার টুকরা হাফেজ শিহাবুদ্দিনকে দিয়ে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। দর্শক, তার পূর্বে আমাদের জানতে হবে কদরের নামাজ কত রাকাত, কদরের নামাজের নিয়ত কি, কদরের নামাজটি কোন সময় পড়বেন, কদরের নামাজটি না পড়লে কোনো গুনাহ হবে কি? প্রশ্ন আছে না? অবশ্যই প্রশ্ন আছে, আমরা প্রশ্ন করে থাকি, তার উত্তর এখন আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, কদরের নামাজ কত রাকাত? কদরের নামাজ দুই দুই রাকাত করে 8 রাকাত, 10 রাকাত, 16 রাকাত, যত রাকাত ইচ্ছা পড়তে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। কদরের নামাজটির নিয়ত কি? কদরের নামাজটির নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল কদর নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যদি কোনো মানুষ এই নিয়তটি আরবিতে না পারেন, আপনারা বাংলাতে এইভাবে বলতে পারবেন, আমি 2 রাকাত কদরের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। অথবা মনে মনে বলতে পারবেন যে আমি কদরের নামাজ পড়তেছি, এভাবে আপনারা নিয়ত করতে পারবেন। দর্শক, এখন আমরা জানবো কদরের নামাজটি আপনারা কোন সূরা দিয়ে পড়বেন। কদরের নামাজটি উত্তম হচ্ছে লাইলাতুল কদর এই সূরাটি দিয়ে পড়া। যদি কোনো মানুষ এই সূরাটি না পারেন, আপনারা যেই কোনো সূরা দিয়ে কদরের নামাজটি পড়তে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। দর্শক, সর্বশেষ কোশ্চেন, কদরের নামাজ না পড়লে কোনো গুনাহ হবে কি? জি না, আপনি যদি কদরের নামাজটি কোনো কারণে না পড়তে পারেন কোনো গুনাহগার হবেন না। তবে এত সম্মানী একটা রাত্র, লাইলাতুল খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম একটি রাত্র, এই রাত্রের মধ্যে যদি আপনি নামাজ না পড়েন, ইবাদত বন্দিগি না করেন, আপনার মতো পুরা কপালের মানুষ এই নীলাকাশের নিচে জমিনের ওপরে কেউ নাই। এই জন্য চেষ্টা করবেন এই রাতের মধ্যে ইবাদত বন্দিগি করার জন্য। যদি কোনো কারণে, কারণবশত অসুস্থতা হওয়ার কারণে যদি আপনি নামাজ না পড়তে পারেন, কোনো গুনাহ হবে না। তাহলে দর্শক, হাফেজ শিহাবুদ্দিনকে দিয়ে আপনারা কিভাবে লাইলাতুল কদরের নামাজটি আদায় করবেন তার প্র্যাকটিক্যাল 2 রাকাত নামাজের নিয়ম দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
দর্শক, আমি 2 রাকাত কদরের নামাজ আদায় করতেছি, আপনারা দেখতে থাকুন। সর্বপ্রথম দাঁড়াই জায়নামাজের দোয়া পড়তে হবে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই বলে তারপর আপনারা সবাই কদরের নিয়ত করবেন যে আমি 2 রাকাত কদরের নামাজের নিয়ত করতেছি। আল্লাহু আকবার।
সবাই প্রথমে সানা পড়বেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর সূরা পড়তে হবে। সূরা শুরুতে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সূরা ফাতিহা শুরু করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপর সূরা ফাতিহা শেষ করেন সূরা লাইলাতুল কদরের যেই জন্য সূরাটা হয়েছে সেই সূরাটা পড়তে হবে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। তারপর রুকু যাইতে হবে। আল্লাহু আকবার। রুকুতে গিয়া তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার পর সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলা। তারপর সাজদা যেতে হবে। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সাজদা থেকে উঠিবার পর একটু বসতে হবে। তারপর আবার দ্বিতীয় সাজদা। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সাজদা থেকে উঠিবার পর আল্লাহু আকবার। আবার সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তারপর আপনারা যে কোনো সূরা একটা মিলাবেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দর্শক, এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা বলে এখন আমরা সালামের মাধ্যমে নামাজটা শেষ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা ইব্রাহিম, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।
হাফেজ সাহেবকে দিয়ে আমরা 2 রাকাত সলাতুল কদরের নামাজটির প্র্যাকটিক্যাল নিয়ম দেখিয়েছি।
এই নামাজ এভাবে দুই দুই রাকাত করে আপনারা 12 রাকাত, 14 রাকাত, যত রাকাত ইচ্ছা পড়ার পর এই কদরের রাত্রে আপনারা একটি দোয়া পড়বেন। এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউল তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি তো ক্ষমাশীল, আপনি তো ক্ষমা করাকে পছন্দ করেন, অতএব ইয়া রব্বুল আলামিন আপনি আমাকে ক্ষমা করে দিন। এই দোয়াটি আপনারা বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করবেন। পরিশেষে আপনারা মুনাজাতের মাধ্যমে আত্মীয় স্বজনদের জন্য দোয়া করবেন, কবরবাসীদের জন্য দোয়া করবেন, নিজের হাজতের জন্য দোয়া করবেন, পিতামাতার জন্য দোয়া করবেন। দোয়া করার পরে আপনারা এই কিয়ামুল লাইল করে এই রাত্রটি কাটিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মুসলমান নরনারীকে এই লাইলাতুল কদরের মধ্যে এবাদত বন্দিগি করে রাত্রটিকে কাটিয়ে দেওয়ার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।